চলছে পবিত্র রমজান মাস, আসছে খুশির ঈদ। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে বাড়ছে বিভিন্ন কেনাকাটা। তাই পরিবার পরিজনের বাড়তি খরচের কথা মাথায় রেখে বেশি বেশি টাকা পাঠাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। যার ফলে মার্চ মাসে বেড়েছে Remittance প্রবাহ। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, চলতি মার্চ মাসের প্রথম ৮ দিনে ৮১ কোটি ৪৩ লাখ মার্কিন ডলারের Remittance পাঠিয়েছে প্রবাসীরা। বাংলাদেশি মুদ্রায় বর্তমান বিনিময় হার হিসেবে ধরে এই অঙ্কে ১০,০০০ কোটি টাকারও বেশি। চলমান ধারা অব্যাহত থাকলে মাসের শেষে রেকর্ড পরিমাণ প্রবাসী আয় আসবে বলে আশা করেছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এর আগে গত ফেব্রুয়ারি মাসে বৈধ পথে ২৫২ কোটি ৮০ লাখ মার্কিন ডলারের Remittance এসেছে, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ৩১,০৯৪ কোটি টাকা। দৈনিক গড়ে Remittance এসেছে ৯ কোটি ডলার, যা ১,১১০ কোটি টাকা। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছর ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৮ মাসে দেশে ১,৮৪৯ কোটি মার্কিন ডলার, যা আগের অর্থবছরের তুলনায় ২৩.৮০% বেশি। আগের অর্থবছরে একই সময় Remittance এসেছিল ১,৪৯৩ কোটি ৫০ লাখ মার্কিন ডলার। চলতি ২০২৪-২৫ অর্থবছরের জুলাইয়ে ১৯১ কোটি ৩৭ লাখ ৭০ হাজার ডলার Remittance এসেছে এবং আগস্টে এসেছে ২২২ কোটি ১৩ লাখ ২০ হাজার মার্কিন ডলার, সেপ্টেম্বরে ২৪০ কোটি ৪১ লাখ, অক্টোবরে ২৩৯ কোটি ৫০ লাখ মার্কিন ডলার এবং নভেম্বর মাসে ২২০ কোটি ডলার, ডিসেম্বরে ২৬৪ কোটি ডলার, জানুয়ারিতে ২১৯ কোটি এবং ফেব্রুয়ারি মাসে ২৫২ কোটি ৮০ লাখ ডলার Remittance এসেছে। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর টানা ৭ মাস ২ বিলিয়নের বেশি Remittance এসেছে বাংলাদেশে।